Hi friends, hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের আর একটা অনুষ্ঠানে যাচ্ছি কলকাতায়, কৃষ্ণপদ মেমোরিয়াল হলে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেখানে আমি যাচ্ছি। তো ফুল ভিডিওটা এসে আপনাদের সাথে শেয়ার করব, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সঙ্গে থাকবেন।
আচ্ছা, আজকে আমরা বঙ্গবন্ধু সাহিত্য একাডেমী ভারতের অনুষ্ঠানটা শুরু করছি। আজকে ডেটে একই সঙ্গে এটা আমাদের অভিষেক অনুষ্ঠান। আমাদের যে সংগঠন তার প্রথম অভিষেক অনুষ্ঠান। এর আগেরবার হয়েছিল আমাদের পরিচিতির একটা অনুষ্ঠান, এবারটা হচ্ছে আমাদের অভিষেকের অনুষ্ঠান। মানে এই দিনটা আমরা প্রত্যেক বছর চাইবো আমরা একসাথে বসতে, একসাথে অনুষ্ঠান করতে। দুর্ভাগ্যবশত আজকে বাংলাদেশে আমাদের যে মাদার কমিটি, মূল কমিটি, তাদেরও এটা অভিষেক অনুষ্ঠান ছিল, কিন্তু এতই দুর্ভাগ্য সেখানে এক রাজনৈতিক পরিস্থিতির জন্য পুরো ঢাকা শহরটা বন্ধ এবং বহু মানুষের প্রাণ গেছে। তাদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, সহযোগিতা জানাই। আমরা আমরাও তার একই সাথে দুঃখিত এবং মর্মাহত। এই বলে আমি অনুষ্ঠান শুরুর আগে আমি চাইছি মঞ্চে অতিথি যারা আমাদের মধ্যে আছেন তাদের মঞ্চে ডেকে নিতে। আমি ডক্টর আসাদ আলীকে ডাকছি মঞ্চে আসার জন্য, সুজাতা ঘোষকে ডাকছি মঞ্চে আসার জন্য, যাজ্ঞসেনী সেনকে ডাকছি মঞ্চে আসার জন্য, অচ্যুতকে ডাকছি।
আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রশ্ন। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছ বারে বারে, এই দয়াহীন সংসারে তারা বলে গেল ক্ষমা করো সবে।
গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, বলি হায় হায় রে ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ওমা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
শুভ সন্ধ্যা সবাইকে। মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজনদের আমার অনেক অনেক প্রণাম, কবি বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা। তো বঙ্গবন্ধু সাহিত্য একাডেমী ভারতে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কমিটির সকল মেম্বারদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার নিজের লেখা একটি কবিতা আমি এখানে নিবেদন করব। যেহেতু এখন শ্রাবণ মাস, বৃষ্টি হচ্ছে, আমি নিজেও বৃষ্টি মাথায় নিয়ে এখানে এসেছি, কেননা অনুষ্ঠানে অংশগ্রহণ করতেই হবে আমাকে।
বলা হয়েছিল, সেই কারণে আমি প্রস্তুতি নিয়েই এসেছি। তো আমার নিবেদন বৃষ্টি, আমার নিজের লেখা এই কবিতা। তো রিমঝিম রিমঝিম ঝরে পড়ছে বৃষ্টি, যেখানে দেখি লাগছে ভারী মিষ্টি। ঘন কালো মেঘ ছেয়েছে আকাশ, চারিদিকে বইছে মৃদু ঠান্ডা বাতাস। বর্ষার ঝিরিঝিরি বৃষ্টির মাদল চঞ্চল সুরে করছে নৃত্য, এ যেন পৃথিবীর এক উজ্জ্বল স্বাভাবিক সত্য। মহানন্দে স্নান করছে গুটি কয়েক পাখি, কি অপরূপ সৌন্দর্য, নয়ন মেলে আমি তা দেখি। কচু পাতায় জল পড়ছে টলমল, মুক্তোর মতো যেন করছে তা ঝলমল। গাছেরা দেখবে দূর থেকে সারি সারি দাঁড়িয়ে, ফুলেরা মুচকি হাসবে মাথা তুলে তুলে নাড়িয়ে। মিষ্টি মধুর ফুলের গন্ধে ভরে ওঠে আকাশ বাতাস, যেন কখনো ফুরোয় না ফুলের এই মিষ্টি সুবাস। এই ঝিরঝিরে শ্রাবণের ধারা ভারী সুন্দর লাগে অনুভব করে যারা। বৃষ্টি যেমন ভালোবাসে শ্রাবণকে, আমরাও তেমন ভালোবাসি সুন্দর বৃষ্টিকে। স্বপ্ন দেখে মন কত না রং বাহারে, খুব ভালো লাগে তাই বৃষ্টির কি রূপ আহারে।
দাঁড়াও সবাই দাঁড়াও, যারা যারা ফটো তুলছেন দাঁড়িয়ে যাবেন একটু। কুণাল,
আসছে সবাই, কে আসছে না বল? পুরোটা আসছে না, একটু পিছিয়ে যা।
পিছিয়ে পিছিয়ে এলে পুরোটা আসবে।
দেখো সবাই আসছে কি?
হ্যাঁ, এবার এসছে দেখো।
আমি যেন বেশি ভালো করে আসি।
হ্যাঁ
সবাই আসছে।
ঠিক আছে, দরকার হলে তিনটে গ্রুপে নে।
আমাদের সম্পাদক, কান্ডারি, কর্ণধার যা হোক তাই বলা যায়, আমার দাদা, আমাদের দাদা, আমাদের সকলের মধ্যমণি সোমনাথ দাকে আমরা বরণ করবো। উনি বরণ নেবে না, আমরা করবই। একদম একদম না। না, অত্যাচার সবার ক্ষেত্রেই তাই।
এই এই সোমনাথদার সাথে সবাই দাঁড়া।
কারণ সোমনাথ দাকে আমি এটা দেবো তো, সোমনাথ দা,
এই জাগো শ্রেণী
সোমনাথ দা আর আমি, সোমনাথ দা আমার সবচেয়ে প্রিয় দাদা।
এই সুজাতা দি তাকাও।
এই তো দাঁড়িয়েছি, খুব খুশি আমি।
আচ্ছা, এবার একটা গ্রুপ ফটো হোক,
সোমনাথ দাকে দিবস না না বললে হবে। হ্যাঁ,
একটা গ্রুপ ফটো হোক, তারপর
স্যার স্যার সোমনাথদার পাশে, সোমনাথদার পাশে, সোমনাথ ওখানে দাঁড়ান একটু। হ্যাঁ দাঁড়ান স্যার, দাঁড়ান।
এবার আমরা একটু এই ফটোটা তোলা হয়ে গেলে আশাদা আপনি আসছেন ছবিটা, আপনি তো দূরে রয়েছে,
সবাই মিলে আসুন।
আসছে না, আসছে না, আসছে না।
এবার যারা তাহলে দেখা যাবে না। আচ্ছা, আমি আনোয়ার হোসেন দাদা, আপনি আসুন, আপনি আসুন।
হবে, তোমরা পড়তে পারো, অসম্ভব ভালো থ্রিলার লেখে।
না না, এরকম কিছু আজকে সময় খুব কম, একদম সোজাসুজি উপস্থাপন।
আসবেন স্বপ্না প্রামাণিক, চৈতি সেনগুপ্ত চলে আসবেন, স্বপ্না প্রামাণিক।
নমস্কার। আসলে আমি যে কবিতাটা বলবো ভেবেছিলাম, এসে শুনছি আরেকজন বলে দিয়েছে, সেটা তো আর বলতে পারবো না, তাই আরেকটি কবিতা চেষ্টা করছি। কবি সুজান মিঠি, হইচই। সেদিন হঠাৎ হয়েছে কি, বাড়িতে হইচই, চুরি গেছে বঙ্কু বাবুর সবচেয়ে প্রিয় বই। হই হই সবাই মিলে বঙ্কু বাবুর কান্না। বাবা বলে, আর পারি না, কে নিয়েছিস বল না।
চৈতি সেনগুপ্ত।
শুভ বিকেল। আজ আমার স্বরচিত কবিতা এই আলো। যদি উষার প্রথম আলোয় পড়ে আমার মনে, জানবে আমি আছি তোমার মণিকোঠায়। যদি মনের গহনে জমাট অভিমান ভেঙে বয় তব অশ্রু জল, জানবে।